আমার আইনের উপর বিশ্বাস ছিল, আমি শ্রদ্ধাশীল ছিলাম, এখনো আছি। আর এই বিশ্বাস থেকেই আসলে আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্টটা করেছেন একদম শুরু থেকে, আমার থেকেও আপনারা যে পেরেশানিতে ছিলেন সেটা দেখে আসলে আমার আমার নিজের যত হয় না, নিজের একটু দুঃখ হলেও সেটা আসলে ঘুচে গেছে আপনাদের দুঃখ দেখে। Thank you. আমি আসলে আপনাদের এই ভালোবাসার প্রতি একদম কৃতজ্ঞ, সেজন্যই তো আপনাকে চুপ করতে হবে আগে।
সবাইকে চুপ করতে হবে ভাই।
আমার কথা কি করে শুনবেন না হলে? এই মুহূর্তে আসলে কিছুই বলার নেই। আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকলাম আর কি। মানে আমি ব্লেসড আসলে এত ভালোবাসা যে আমি পেয়েছি। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল, আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাল্লাহ। এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক আড়াই বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন, যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আহ আজকে আসবো। আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো, আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন। Thank you. খুশিতে কেঁদে দিয়েছিলাম না, খুশ সেই সেই কান্নাটা, সেই খুশির কান্নাটা আর একটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই
মিথ্যা মামলা থেকে যখন অব্যাহতি পাবো।
হ্যাঁ ওই বিচারটা যখন আসলে আমার হবে। এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার আড়াই বছর পরে, ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো। একটা বছর আগের ঘটনা, আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত এই আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো। আমি এখান থেকে আশাহত চাই না, মানে আশাহত হতে চাই না, আমি সত্যি আশা হারাতে চাই না। আপনাদের ভালোবাসা যেভাবে আমি কালকে থেকে যেভাবে আপনারা ভালোবাসা জানান দিয়েছেন আমাকে, এই ভালোবাসার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকলাম আর কি। মানে আমি ব্লেসড আসলে এত ভালোবাসা যে আমি পেয়েছি। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে আমি আইনের উপর শ্রদ্ধাশীল, আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই। আমি বিশ্বাস করি আমি আসলে ন্যায় বিচার পাবো, আর আপনারা আমার সাথে থাকবেন। এই ভালোবাসা নিয়েই আসলে আমি জিততে চাই ইনশাল্লাহ। এই সম্পর্কে আসলে সবাই অবগত যে আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক আড়াই বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন, যে মামলার জন্য আজকে এই যে আমাকে কাল কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো, আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো, আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি। এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়িটা বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন।
আপা, আপনি জামিন পেয়ে তো আপনি কেঁদে দিয়েছিলেন, কেঁদে দিয়েছিলেন জামিন পেয়ে খুশিতে আপনি কেঁদে দিয়েছিলেন, আসলে এই কাঁদলেন কেন?
খুশিতে কেঁদে দিয়েছিলাম না, খুশি সেই সেই কান্নাটা, সেই খুশির কান্নাটা আর একটু পরে হবে, যখন পুরোপুরি ফাইনাল হয় না, ওই ওই
হ্যাঁ, আমি চোখে পানি চোখে পানি।
মিথ্যা মামলা থেকে যখন অব্যাহতি পাবো।
হ্যাঁ ওই বিচারটা যখন আসলে আমার হবে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, আপনার ওই মামলা থেকে আসলে এই মামলাকে আপনাকে দমানোর জন্যই কি এই মামলাটি কি মনে হচ্ছে আসলে আপনার কাছে?
এটা তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার আড়াই বছর পরে, ঠিক আড়াই বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো, শুধু দমানোর জন্যই, তার তো কিছু না। এবং এটা বিচারাধীন। আমি আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো। আমি কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেই, আপনারা সবাই জানেন চারটা বছরের ঘট চারটা বছর আগের ঘটনা, আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে শেষ পর্যন্ত ওই আদালতকেই আসলে আমার আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ন্যায় বিচার পাবো। আমি এখান থেকে আশাহত চাই না, মানে আশাহত হতে চাই না, আমি সত্যি আশা হারাতে চাই না। আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হোক।